হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আপডেট দেবো, শুধু vfs global সম্পর্কে কথা বলবো। আর আপডেট দু হাজার চব্বিশের যারা নুলস্তার জন্য আবেদন করেছেন এবং দু হাজার তেইশের যারা নুলস্তার জন্য আবেদন করেছেন তাদের। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। Mahim Italy blog zero two, এটা আমার ফেসবুক পেজ, অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। যদি সংক্ষেপে বলতে যাই, আপনারা যারা নুলস্তার জন্য আবেদন করেছেন, vfs গ্লোবালে অনেক নুলস্তা অনেকেই জমা করেছেন। এখন অনেকেরই প্রশ্ন যে ভাই নুলস্তা নিয়ে কি করব যদি vfs global ভিসা না দেয়। তো এই সম্পর্কে আপনাদেরকে একটু ডিটেলস বলি, ভিসা দিচ্ছে কি দিচ্ছে না। অবশ্যই vfs global থেকে ভিসা দিচ্ছে, দিচ্ছে না এমনটা না। যারা ওয়ার্ক ভিসার জন্য আবেদন করেছেন দু হাজার তেইশের যারা আবেদন করেছিল তারা অনেকেই ভিসা পাচ্ছে। এগ্রিকালচার হোক, মানে সিজনাল হোক বা নন সিজনাল হোক, যেই ভিসাই হোক অল্প অল্প করে অবশ্যই ভিসা দিচ্ছে vfs global থেকে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা এত এত নুলস্তা জমা করতেছেন, এসব নুলস্তাগুলো কোথা থেকে আসে? ইটালি থেকে তো এতগুলো নুলস্তা দেয় না। অর্থাৎ আপনারা কিন্তু হাজার হাজার নুলস্তা জমা করতেছেন vfs গ্লোবালে বা অ্যাপার্টমেন্ট নিচ্ছেন। যেমন যদি আইডিয়া অনুযায়ী বলতে চাই, কম কমপক্ষে আশি হাজার, নব্বই হাজার বা এক লাখ, এক লক্ষ প্লাস নুলস্তা কিন্তু আবেদন করেছে vfs গ্লোবালে ভিসার জন্য। এখন এতগুলো নুলস্তা যদি জমা পড়ে vfs গ্লোবালে, তাহলে আপনারাই চিন্তা করেন পঁয়ত্রিশটা দেশ থেকে যদি ইটালিতে শ্রমিক নাই, তাহলে বাংলাদেশে কতজন লোক আর কি পড়ে, কোঠা কতটুকু বাংলাদেশিদের জন্য। আমি আপনাদেরকে এক্সাম্পল একটা কথা দিয়ে বুঝাই যে বাংলাদেশে দশ হাজার শ্রমিকই নিবে বাংলাদেশ থেকে ইটালিতে কাজের উদ্দেশ্যে, সেটা সব মিক্স করে আর কি, যেমন সিজনাল বা নন সিজনাল বা ডোমেস্টিক সব মিলেই এতজন লোক শ্রমিক ইটালিতে নেবে কাজের জন্য। তো এখন যদি আপনারা এক লক্ষ যদি মানে এক লক্ষ বাদে দিলাম, নব্বই হাজার যদি ইয়ে যদি জমা পড়ে vfs গ্লোবালে ভিসার জন্য, তাহলে এখন আপনারা নিজেই চিন্তা করেন যে এতগুলো লোক, এতগুলো লোকের মধ্যে মাত্র দশ হাজার লোক যদি নেয় ইটালিতে, তাহলে বাকি যে নব্বই হাজার, বাকি যে আশি হাজার লোক আছে তাদেরটা কি হবে? অবশ্যই তাদেরটা রিজেক্ট হবে। আর তাদেরটা যদি তাদের ওইটা যদি রিজেক্ট হয়ে যায়, তাহলে নুলস্তা পাবে কতজন, এ সরি ভিসা পাবে কতজন? এখন হিসাব করেন আপনারাই। এখন অনেকেই বলতেছেন যে কি করব নুলস্তা নিয়ে, বা অরিজিনাল নুলস্তা হলো দিচ্ছে না, ভিসা দিচ্ছে না। তো তাদের উদ্দেশ্যেই এই আজকের ব্লগটি। vfs global সম্পর্কে আপনারা যে যেটাই বলেন, তারা কিন্তু চাই নতুন নতুন আপডেট নিয়ে আসতে, আপনাদের যাতে ভিসা দিতে তাদের সহজ হয়ে যায়, এটাই তারা চায়।
অযথা মানে মানুষের কথা শুনে এটা এটা ভাববেন না, নিজের একটু মাথায় একটু মানে কাজ করান জিনিসটা, যে এতগুলো যদি নুলস্তা মানে আবেদন পড়ে ভিসার জন্য, তাহলে কারটা ফেক কারটা রিয়াল। আর সপ্তাহে বা এক মাসের মধ্যে যদি এক হাজার যদি নুলস্তা যদি ফেরত দেয় বা পাসপোর্ট যদি ফেরত দেয়, তার মধ্যে যদি পাঁচজন বা দশজন যদি ভিসা পায়, তাহলে ওই দশজনেরটাই কারেক্ট ছিল। আর আপনাদের যারা রিজেক্ট হয়েছে আপনাদের আপনাদেরটা দুই নাম্বার ছিল, এটা মনে রাখবেন। আর টাকা পয়সা ভাই দেওয়ার আগে একটু ভাবে চিন্তে দিবেন। এই যে হাজার হাজার মানুষ আপনারা টাকা পয়সা লেনদেন করে এইসব ভুয়া পা ইয়ে নিচ্ছেন, নুলস্তা নিচ্ছেন, নিয়ে জমা করতেছেন, টাকা কি আপনারা উঠাইতে পারবেন আদৌ? পরবর্তীতে আপনার হাত থেকে আর এক হাতে যদি টাকা পয়সা চলে যায়, তাহলে এখন ভাবেন ওই টাকা নিতে কতটুকু মানে ইয়ে হয় আর কি। আর যাদের নাম ভুল, আকার একার বা ওয়ার্ড যেটাই ভুল হোক নুলস্তার ক্ষেত্রে, অবশ্যই আপনারা যার মাধ্যমে আবেদন করেছেন তাদের তাদের কাছে এটা জানাবেন, তারা প্রিফেক্টরে গিয়ে এটা ঠিক করে নিয়ে আসবে। আর এটা ঠিক করে নিয়ে আসার পর আপনারা যদি আবেদন করেন ভিএফএস গ্লোবালে, তাহলে আপনার এইটা মানে ভিএফএস গ্লোবাল আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে বা আপনার নুলস্তাটা জমা নিবে। এখন পাসপোর্টের নাম এক, আপনাদের নুলস্তার নাম আর এক, বা বয়স বা ঠিকানা সব কিছু ভুলভাল হলো, যে কোনো একটা ভুলভাল হলো, সেই ক্ষেত্রে তো আপনাকে এটা দিবে না। এটাই হচ্ছে মূল বিষয়। এই বিষয়ে অনেকে জানার চেষ্টা ছিল আমার কাছে যে ভাই যাদের নাম ভুল বা জন্ম তারিখ ভুল বা জন্মস্থান ভুল, তো এটা নিয়ে কি করণীয়? অবশ্যই আপনারা যাদের মাধ্যমে আবেদন করেছেন নুলস্তা রিজেক্ট হবে না, ওই নুলস্তাটা একটু এডিট করে বা প্রেফেক্টরে গিয়ে সংশোধন করে নিতে হবে যে এটার নাম এইটা, এটার নাম এইটা, অনলাইন করে নিতে হবে পরবর্তীতে আবার ওইটা ঠিকঠাক করে। তো আশা করি বুঝতে পেরেছেন, এটা নিয়ে কোনো ভয় নেই। আর ভিএফএস গ্লোবাল সম্পর্কে যেটা জানার ছিল আপনাদের, যে নুলস্তা পাচ্ছে অনেকেই বা পাবে, সামনে একটু বেশ পরিমাণ রিজেক্ট হবে, এটাই হচ্ছে মূল বিষয়। অনেকেই হয়তো দেখা গেল আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, যাদের ভুল আবেদন হয়েছে বা যাদের মালিক সঠিক নাই, মানে যারা নেটের কথা বিশ্বাস করে মানুষকে বিশ্বাস করে আবেদন করেছেন, এটা সেটা বিশ্বাস করে আবেদন করেছেন, তাদেরটাই রিজেক্ট হবে। আর রিজেক্ট হওয়ার কারণে আমি বলে দিলাম আপনাদেরকে, আপনারা একটু নিজের মাথা মানে জিনিসটা নেন, নিয়ে দেখেন যে এত এত রিজেক্ট হওয়ার কারণ কি। যারা নুলস্তা জমা করে যারা ভিসা পায় তারা কিন্তু ভাই মানে লাফালাফি করে না, তারা জাস্ট নুলস্তা জমা দেওয়ার পর ভিসাটা নিয়ে আস্তে করে বের হয়ে যায়, এটা মনে রাখবেন। তো আশা করি বুঝতে পেরেছেন ভিএফএস গ্লোবাল নিয়ে যে কী কারণে রিজেক্ট হয়। আর এত এত যদি মানে আবেদন পড়ে তাহলে রিজেক্ট হওয়ার কারণ আছে অবশ্যই। তো সকালে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।